কিন্তু আফসোস, আমাদের ভাই বোনেরা অনেকে করাপ্টেড হয়ে যাচ্ছে। আমি কোনোভাবে
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরিফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডে জড়িত হামলাকারীর দুই সহযোগীকে ভারত থেকে আটক করা হয়েছে। রোববার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. তিনি বলেন, হত্যাকাণ্ডটি ছিল পূর্ব পরিকল্পিত। প্রধান আসামি ফয়সাল সহ আরও একজন ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায়। এ ঘটনায় এখনও পর্যন্ত মোট এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ছয়জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। নজরুল ইসলাম আরও জানান, মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আগামী সাত থেকে দশ দিনের মধ্যেই অভিযোগপত্র দাখিল করা হবে। তিনি আশা প্রকাশ করেন, আগামী সাত জানুয়ারির মধ্যেই মামলার চার্জশিট দেয়া সম্ভব হবে।
আগামী চব্বিশ ঘন্টায় অ্যাকশন দেখবো, অ্যাকশন।
উল্লেখ্য, গত বারো ডিসেম্বর দুপুর আনুমানিক দুইটা বিশ মিনিটে পল্টন থানার বক্স কালভার্ট রোডে হামলার শিকার হন শরীফ ওসমান হাদি। জুমার নামাজ শেষে মতিঝিল মসজিদ থেকে প্রচারণা চালিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাওয়ার পথে মোটরসাইকেলে থাকা হামলাকারীরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মারা যান। এ ঘটনায় চোদ্দ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বাদী হয়ে পল্টন থানায় হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। পরে হাদির মৃত্যুর পর বিশ ডিসেম্বর আদালতের আদেশে মামলার দণ্ডবিধির তিনশো দুই ধারা যুক্ত করা হয়।